এমনকি দশ হাজার এম একটি বিগ ব্যাটারি লাইট আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাল্লাহ প্রোডাক্টটা পাবেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই অরিজিনাল প্রোডাক্টটা দিব আপনাদের হাতে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা জাম্বু জুম টর্চ লাইট মেড ইন জাপান হাজার বাংলাদেশের সর্বোচ্চ অরিজিনাল প্রোডাক্ট কম না ভাই অনেকে ভাই বিক্রি করে ভাই কম বিক্রি করে কিভাবে করে ভাই আপনাদের সাথে ব্যাটারি ব্যাটারি দিয়ে দুই নাম্বারি করে প্রোডাক্ট দিয়ে দুই নাম্বারি করে আমাদের প্রোডাক্টটা ইনশাল্লাহ ভাই তিনশো সত্তর গ্রাম আছে আমাদের প্রোডাক্টটা তিনশো সত্তর গ্রাম ওয়েট আমাদের একটা ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ভাই জিরো ওয়ান আমাদের দোহাই নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট সিক্স ওয়ান ডাবল জিরো ডাবল নাইন ডাবল এইট ইউ এন হোয়াটসঅ্যাপ ভাই দেখে শুনে তারপর নাগাদ অর্ডার করবেন আর বিশ্বাসের আরেক নাম ইনসাফ ইলেকট্রনিক্স লকে সাক্ষী কি বলছেন ইনশাআল্লাহ ঢাকার বাইরে থেকে যারা পণ্যটা নেবেন আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে দিতে পারেন জাস্ট একশো ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা আগে প্রদান করবেন জাস্ট ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে প্রদান করবেন আমরা পণ্য আপনাদের হাতে পৌঁছে দিব সময় লাগবে মাত্র দুই থেকে তিন দিন আপনারা যাবে এমন একটা পেকেট পাবেন ঠিক আছে এমন একটা লাইট পাবেন তারপরে বুঝে শুনে প্রোডাক্টটা একটা কনফিডেন্ট করে আমি যে বললাম যে প্রোডাক্টটা এটা এটা দিয়েছে আপনি চেক করে নেবেন চেক করে যদি মনে হচ্ছে যে না ভাই আমরা দুই নাম্বার করছি ভাই ইনশাল্লাহ সাথে সাথে ব্যাক করে দিবেন আমরা সাথে সাথে এটা নিয়ে নিব তো ভাই দেখেন যাদের লাগবে যে আলো প্রচুর পরিমাণ ছোট করলে এক থেকে দেড় কিলোমিটার কোন তো আলো দূরে যায় ভাই যারা চাচ্ছিলেন যে ভাই এক কিলো যাবে ইনশাল্লাহ হ্যাঁ এক কিলো গেলে ভাই যথেষ্ট দুই কিলো কখনো দূরে দেখা যায় না পণ্যটা হচ্ছে আপনার মেড মেড ইন ইন জাপান জাপান ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা যারাই নিতে ইচ্ছুক ভাই অবশ্যই আমাদের কাছ থেকে পণ্যটা বিশ্বাসের সাথে নিতেই পারেন তো আমাদের ইমো এন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলেই দিলাম এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ইমো এন হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন আমরা পিক পাঠাবো দেখবেন কোনো সমস্যা নেই ভাই আমাকে এক মিনিট দেখে শুনে তারপর একশো পঞ্চাশ টি নিয়ে আগে প্রদান করবেন কারণ এই কুড়িয়ার নিয়ম হচ্ছে এক ডেলিভারি চার্জটা আগেই নিয়ে তো আর কথা পারবো আসসালামু আলাইকুম আহমতুল আবার